এবু ভাত খাতি বইছিস? কি রান্ধিলি সকালবেলা? খিচুড়ি ভাত রান্ধিলি, সাথে তো দেখতেছি আরো মেলা কিছু রান্ধিছিস। এত কিছু আবার লাগে নাকি? শুধু একটু আচার হলে খিচুড়ি ভাত খাই সারা যায়। খাওয়ার সময় আইসে পড়েছি দেখি আবার বেজার হচ্ছিস নাকি? আসসালামু আলাইকুম। এই সোনামণি, বসো বসো। মা খাইটা খায় এক নলা হাতে দিচ্ছি, বসে বসে খাও। অসময়ে খাবো বলে বানায় রাখিছি আমড়ার কাঁচা আচার। কাসুন্দির যে একটা ঘিরান আসতিছে, খিচুড়ির চারিপাশে থরে থরে যা সাজায় রাখিছি তা সব সাদা কালো মনে হচ্ছে। এই এক আচার দিয়েই খাওয়া প্রায় শেষ। এই কাঁচা আমড়ার তেলটা প্রায় রোদে দিয়ে দিয়ে বছর খানিক বাইন্দে খাতে পারবা। আরে স্বাদ মোটে মিটতিছে না, তাই আরো এক চামচ নিয়ে আসলাম। কালারটা যদিও খিচুড়ির পাশে অত বোঝা যাচ্ছে না, কিন্তু খিচুড়ির সাথে সেই একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। যেরাম ঝাল সেরাম টক, সেরাম আমড়ার কাঁচা কাঁচা একটা ঘিরান আসতেছে। নিয়ে নিছি কেজি খানিক আমড়া, আগেই সুন্দর করে ধুয়ে নিছি, তারপর ফাইন করে ছিলে নেব। ছিলে নেওয়ার পর কিন্তু টিস্যু দিয়ে একটু মুছে নিতে হবে না, যেন আমড়ার গায়ে কোনো পানি টানি না থাকে। তারপর আচ্ছা মতন ঝাঁঝরিতে কুচাই নিচ্ছি। এই 1 কেজি আমরা ঝাঁঝরিতে কুচাই নিতে বেশি সময় লাগেনি, 10-15 মিনিট লাগিছে মাত্র। দেখো দিনই কুচোয় নেওয়ার পর এক থাল মতন হয়েছে। এইবার কড়াইটা খুব সুন্দর করে গরম করে চুলোটা বন্ধ করে দিছি। সেই গরম কড়াইয়ের উপরে 3 চা চামচের মতন সর্ষে ছেড়ে দিলাম। সর্ষেটা যখন একটুখানি গরম হয়ে আইছে তখন শিলপাটার উপরে একদম নিপিস করে গুঁড়ো করে নিচ্ছি। একটু হালকা গরম না হলে গুঁড়ো হতে যেত না। তারপর সর্ষেটা একটা বাটিতে তুলে রেখে নিয়ে নিছি বাজারে সেরা টসটসে দাদা মার্কা জিয়া ঝাল। ঝাল হবে তো জিজ্ঞেস করা মাত্রই দোকানদার একেবারে তাড়িয়ে উঠিছে। তারপর নিয়ে নিছি ধনে পাতার 5টা 6টা ডাল। এই ধনে পাতা কাঁচা ঝাল ধোয়ার পরে এমন করে মুছে নিবা যেন এতে কোনো পানি না থাকে। এইবার একটা পরিষ্কার পাত্র নিয়ে নিছি, সেটা সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। আর হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি, কারণ আচার যেহেতু কাঁচা আমি কোনো রিস্ক টিক্স নিতে চাই না বাপু, পরে আমার টাকাটাই যাবে না পানিতে। এইবার কাঁচা আমড়ার মধ্যে দিয়ে দিলাম পুরো সর্ষের গুঁড়োটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল আর ধনে পাতা। তা হ্যান্ড গ্লাভস যদি না থাকে তোমরা শুকনো চামচ দিয়েও এই কাজটা করতে পারবা না। দিয়ে দিলাম খানিকটা নুন আর প্রায় 1 কাপ ভরে ভরে ভিনেগার। এই ভিনেগারের টকেও কিন্তু আচারের স্বাদটা একটু টকটক হবে না। তারপরে দিয়ে দিলাম 1 কাপের অর্ধেকটা সর্ষের তেল। এইবার খুব সুন্দর করে হাত দিয়ে ঘুরোই ঘুরোই মাখাই নেব। মাখানোর পর আবার চাখে দেখতে হবে নুন ঝালটা ঠিক আছে কিনা। আবার চাখে দেখার নাম করে যেন রোদে দেওয়ার আগেই অর্ধেকটা আচার জিবলের পর দিয়ে দিয়ে শেষ করে ফেলে না। নিয়ে নিছি কাঁচের একটা শুকনো বয়ম, তার মধ্যে বিসমিল্লা বলে মনের মাধুরী মিশিয়ে আচারগুলো ঢেলে দিলাম। দেখে মনে হচ্ছে পানি ছলছল করতেছে, আচার মনে হয় নষ্ট হয়ে যাবে না। আরে না রে বাপু, চিন্তার কোনো কারণে, এ হচ্ছে আমড়ার রস। দেখিছো কি একটা মার ডালা কালার হয়েছে।
মানুষের নিষেধ করতেছি, আমিই তো শুধু শুধু অর্ধেকটা খাইয়ে ফেলেছি। এইবার পরিষ্কার একটা রুমাল নিয়ে নিছি, রাবার দিয়ে মুখটা বাইন্ধে নিচ্ছি। আমার ঘরে আবার সাদা রুমাল টুমাল ছিল না। যাই হোক, রোদের মধ্যে সকালতে বিকেল পর্যন্ত ফেলায় রেখে আসলাম 3 দিন। 3 রোদ খাওয়ানোর পর ঘরে নিয়ে এসে সর্ষের তেল আচ্ছা মতন জ্বালায় ফুটোয়ে ঠান্ডা করে নিয়ে সেই সর্ষের তেলের মধ্যে ঢেলে দিছি। শেষে এই সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতেই হবে না, প্রায় পোয়া খানিক, কারণ এটা হচ্ছে কাঁচা আমড়ার তেল। তেল যেন উপর নিচ সব জায়গা দিয়ে আমড়ার গায়ে ভরে থাকে। আচার বানানোর প্রথম 10 দিন একটানা রোদে দিবা। আমি 3 দিনের মাথায় খাইছি, তাই এরকম মজা লাগিছে। আর যদি বেশ কয়েকদিন আরো রোদে রোদে দিয়ে খাওয়া হয় তাহলে তো কোনো কথা হবে না। রোদে দিয়ে দিয়ে প্রায় বছর খানিক বাইন্দে।